আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে, জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, নির্বাচন হবে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর, আর সরকারের পক্ষ থেকে থাকবে সব ধরনের সহায়তা। মঙ্গলবার সন্ধ্যায় জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, আশা করছি রাজনৈতিক দলগুলো খুব শীঘ্রই জুলাই সনদে স্বাক্ষর করবে এবং তা বাস্তবায়নে একমত পৌঁছাবে। অধ্যাপক ইউনূস দাবি করেন, জাতীয় জীবনে ইতিমধ্যে শান্তি ও শৃঙ্খলা ফিরে এসেছে, অর্থনীতি গতিশীল হয়েছে, সংকট অনেকটাই দূর হয়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়ছে, এমনকি বকেয়া দায় পরিশোধের পরেও। তিনি আরও জানান, এসব ইতিবাচক পরিবর্তনের কারণেই অন্তর্বর্তী সরকার এখন নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার জন্য পথ এগিয়েছেন।